Good morning, good morning. তো এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10।
আর আমরা উঠেছি ভোর 4টের সময়। তো তো একটু তাড়াতাড়ি সকাল সকাল বেরোবো, তো সেই কারণে সব গোছ গাছ কালকে রাতেই করে রেখেছি। এখন উঠে একটু ফ্রেশ হয়ে এই যে সাজগোজ শুরু করে দিয়েছি। এই মা এক্ষুনি আর কি বেরোবো। আর ওর চা খাওয়া হয়ে গেছে, আমি শুধু চা খাবো তাহলেই হয়ে যাবে।
দিয়ে চলো টাটা। আর এই যে আমি
ও যাবে ঢাকা,
ঢাকা, সেই এখন যে বাংলাদেশে যা গন্ডগোল চলছে, এখন আর বাংলাদেশ যাওয়া যাবে না।
এখন ঢাকায় যাওয়া যাবে না, বিশাল অবস্থা খারাপ। তো আমরা প্রায় পুরো রেডি হয়ে গিয়েছি, আমি শুধু চাটা খাবো। সেই
কখন থেকে বলছি ওঠো ওঠো ওঠো।
অন্য সময় ওঠে না, হ্যাঁ। আর আজকে যে এত তাড়াতাড়ি উঠেছে, সে ভোর 4টের সময় উঠেছে।
ও মা, এক জায়গায় আমাদের টাইমের একটা ব্যাপার আছে না, যে টাইমে যাবো। কি কারেন্ট চলে গেলো নাকি? কারেন্ট চলে গেলো,
সাত সকালে যখন কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেলো। গরম, একটু গরম গরমই লাগছে।
ঠিক আছে,
তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, কোথায় যাই কীভাবে যাই দেখি কোথায় যাওয়া যায়।
পুরো অন্ধকার বাইরেটা।
তো সবাই একটু কমেন্ট করো অবশ্যই যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, গেস করতে পারো,
হ্যাঁ, কাউকে জানাইনি কোথায় যাচ্ছি, তো জানিয়ে দেবো, তো জানিয়ে দেবো।
কেউই জানে না।
চলো
চলো যেতে যেতে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি।
বেরোবো এদের,
না
চলো।
এদিকে আর বেরোতো না তুমি।
হ্যাঁ আসি মা। এই আমরা যখন সেই কলকাতায় গিয়েছিলাম তখন এত সকালে উঠেছিলাম বলো।
গুড মর্নিং সবাইকে।
তো রাস্তায় তো সেরকমভাবে কেউই নেই, দেখো আমি আর এ দাঁড়িয়ে রয়েছি, আর ওখানে একটা দাদু ফুল তুলছে। তো এই তিনজনই রয়েছি, কারণ একদম ভোরবেলাতে তো সেই আস্তে আস্তে ভোরের আলো ফুটছে।
কেউ ওঠেনি এখনো।
আর আমরা যখন উঠেছিলাম ভীষণ অন্ধকার ছিল, ভীষণ অন্ধকার। আর আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, তো গাড়ি চলে আসবে, আমরা রওনা দেবো। ঘুম ঘুম চোখে সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আজকে এরকম প্ল্যান মনে হয় জীবনে কোনোদিন হয়নি, হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে যাওয়া, কোথায় যাচ্ছি নিজেও জানি না।
হ্যাঁ, তো চলো সব কিছু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আর তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো। আর ওই যে আমাদের গাড়ি চলেও এসেছে, পুরো 1 মিনিট কি 2 মিনিট দাঁড়াতে হলো।
ভাই দিকে দিকে ওমা বিশাল জায়গা তো ভাই, সাজিয়ে তুলতে হচ্ছে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি কল্যাণী।
এখনো কিন্তু 7:30 বাজিনি।
তো এখনো ডেস্টিনেশন কিন্তু পৌঁছাতে পারিনি,
হ্যাঁ, আমরা 1 ঘন্টা লেগেছে কল্যাণীতে আসতে। আর ওই কল্যাণীতে এত বৃষ্টি হচ্ছে যে আমরা ভাবছিলাম যে মানে ভিজে পুড়েই যাবো। তো যাই হোক, এখানে কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে না, একটু রোদ রোদ লাগছে, মেঘলা মেঘলা, তো সব মিশিয়ে গুছিয়ে। আর আমরা একটা চায়ের দোকানে আর কি দাঁড়ালাম, এসে সে বাড়ি থেকে চা খেয়েছি, একটু রেস্ট নিচ্ছে এখানে দাঁড়িয়ে, নাকি চা খাবো।
খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আমার তো সকালবেলায় খিদে পেয়ে গেছে, মা বলছে পান্তা ভাত আছে খেয়ে যাও। সকাল সকাল উঠলে একটু সকাল সকাল খিদে পাই, তারপরে চা বিস্কুট খেলাম, তারপরে ঠিক হলো। তো এখান থেকে একটু চাটা খাবো, তারপরে আবার যা যাবে।
কি খাবা? কি চা খাবা? লিকার না
লিগা চাই খাবো, দুধ চা খাবো না, দুধ চা ভালো লাগে না অতটা, মানে রাস্তায় আসলে।
বিস্কুট খাও? বিকু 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 খাবে না?
না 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 নেবো না, না। এই বাবুল কাম নিবা। হ্যাঁ, তোমরা চা খাওনি এখনো?
চায় হবে, চায় চায়।
রাখো এখানে। আর বন্ধুরা, আমরা তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর ওয়েদারটা সেই রকম ছিল, মানে কল্পনা করার বাইরে এতটা সুন্দর। আর মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যখন হচ্ছে তখন কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমরা যদি না ঘুরতে পারি গিয়ে, না বেরোতে পারি, তো এটার জন্যই আর কি। আর দেখো এটা আমি কি বুঝতে পারলাম না, কিন্তু দারুণ লাগছিল। আর আমরা কিন্তু দেখো চলে আসলাম কোলাঘাটে, আর কোলাঘাটের ব্রিজটা আমরা পার হচ্ছি, আর দেখছি চারিদিকটা কেমন অবস্থা। তো জলে তো ভর্তি হয়ে গিয়েছে, আর যাদের একদম গঙ্গার ধারে বাড়ি তাদের তো কি অবস্থা, তো বন্যা হয়ে গিয়েছে, তাদের তো খুবই কষ্ট হচ্ছে। তো এগুলো ভাবলেই যেন কেমন একটা লাগে। তো তোমাদের সঙ্গে এই যে পরিচয় করিয়ে দিই, এর নাম প্রিয়া, আমার নাম প্রিয়াঙ্কা, ওর নাম প্রিয়া, অপুর বন্ধুর বউ। তো আমরাও বান্ধবী হয়ে গিয়েছি। আর এখানে কোলাঘাটে একটা রেস্টুরেন্টে আমরা চলে আসলাম, সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি এখান থেকেই। তো ভীষণ খিদে পেয়ে গিয়েছিল।
সিএনজি ভরা হচ্ছে এখন।
তো এখন আছি আমরা কোলাঘাট, তার মোটামুটি এই 2 ঘন্টার জার্নি পথ। তো অনেকে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। তো কোলাঘাটের নাম শুনলে অলরেডি তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা। প্রথমে ফার্স্ট ডে আর কি দুদিনের প্রোগ্রাম হয়েছে, first day second day. First day আমরা যাবো হচ্ছে মন্দারমণি, আর সেকেন্ড ডেতে যাবো হচ্ছে দীঘা। তো এখন আজকে একটা রিসর্ট বুক করা আছে, তো সেই রিসর্টেই যাবো আজকে। তো একটু লেট হয়ে যাবে, মোটামুটি ওই এখন 10টা 15 বাজে, তো মোটামুটি 12টা 12:30 1টা এরকম বেজে যাবে।
একটা।
তো দেখি কটার সময় পৌঁছানো যায়। তারপরে তো ওখানে ধামাকা আছে, ওখানে দেখি কী কী হয়।
হ্যাঁ, তো চলো তাহলে। এই
তো এখানে অনেক কিছু এনজয়মেন্টের জায়গা আছে, তো দেখা যাক কেমন কি আনন্দ করি।
দেখো জায়গাটা কি দারুণ।
তো এখন আছি হচ্ছে 6 বালিগঞ্জ যে রেস্টুরেন্ট আছে, পেট্রোল পাম্প রেস্টুরেন্ট, ওইখানে। তো এই যে আমরা ঘুরে বেড়াচ্ছি, আর ওখানে সিএনজি ভরা হচ্ছে।
আর খাওয়া দাওয়া করে আসলাম, পেটটা শান্তি, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল।
আর সিএনজিতে একটা সমস্যা কি, ওই গাড়ি থেকে নামিয়ে দেয়, কারণ সিএনজি ভরার সময় গাড়ি থেকেও থাকা।
হ্যাঁ, তিনবার নামলাম, তিনবার।
আর কলকাতায় আর কি যেটুকু জায়গায় সিএনজি পাচ্ছে সেটুকু জায়গায় লোড নিয়ে নিচ্ছে। তো এই যে, আর এই গাড়িগুলো দেখো কত সুন্দর, বাসগুলো সব মডিফাই করা,
হ্যাঁ, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। হচ্ছে আলুর তরকারি আর ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে ডিম ভাজা ছিল, তো খেলাম।
অমলেট
হচ্ছে পেটটা একটু শান্তি হলো, মানে খুব খিদে পেয়ে গিয়েছিল, সকালবেলা উঠেই খিদে পেয়ে গিয়েছিল একটু।
শুনতে পাবো নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এবার একটু শান্তি। আর আমরা তো সবাই মিলে যাচ্ছি, ভীষণ কিন্তু মজা করছি, এত আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। যেটুকুনি আর কি ক্যাপচার করতে পারছি তো সেইটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি। খাওয়া দাওয়ার পরপরই এই যে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এখানে গাড়ির মধ্যে দুম দাঁড়াক্কা গান চালানো হয়েছে, নাচ করছি। ওই দেখতেই পাচ্ছ প্রিয়া আর অপু তো নাচ করা শুরু করে দিয়েছে, আমিও করছিলাম নাচ। তো এক হাতে ফোন রয়েছে তো সেই কারণে। আর এখানে দেখো দেখতে পাবে আর কি দোতলা বাড়ি মাটির, এত সুন্দর লাগছিল না দেখতে। জায়গা নষ্ট করা যাবে না নাকি?
এই বাড়িগুলো দোতলা।
এগুলো আছে
ওয়ানের দাম কত গো?
আর দেখতেই পারলে এখানে দোতলাগুলো কি দারুণ দেখতে। আর আমাদের ওখানে তো সব অন্যরকম সিস্টেম, তা নতুন নতুন জিনিস দেখতে বেশ ভালোই লাগে। আমার যেমন মাটির দোতলা বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। আর এখানে তো আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। আর বুঝতেই পারছো এখানেই গাড়ির মধ্যেই যে এত আনন্দ হচ্ছে, এত নাচ করছি, তাহলে আমরা গিয়ে পৌঁছিয়ে কেমন আনন্দ করব। আর আমার বরকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে বলো, এই জায়গাটা ঘুরতে নিয়ে আসলাম তোমাকে। তো ও বলছে খুবই ভালো লাগছে, চারিপাশটা দেখতে ব্যাপক লাগছে।
তো সেটাই আর কি জিজ্ঞাসা করা হচ্ছিলো। আর এখানে কিন্তু আমরা মন্দারমণিতে ঢুকেও পড়েছি, আমাদের রিসর্ট খোঁজা হচ্ছে কোথায় রয়েছে আমাদের রিসর্টটা, লুকিয়ে রয়েছে কোথায়। তো আমাদের রিসর্টটার নাম হচ্ছে গুগল বিচ রিসর্ট। তো সেটাই আর কি সবাই মিলে খোঁজা হচ্ছে কোথায় লুকিয়ে রয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর রিসর্ট রয়েছে, আমাদেরটাও আশা করি খুবই আর কি সুন্দর হবে।
মানে শিয়াল বেড়াচ্ছে।
আয় আয় আয়
হ্যাঁ, জলে নেবে।
আয়।
আর তোমরা দেখলে একটা শিয়াল গেল, তো যারা যারা দেখোনি অবশ্যই আবার দেখে নাও। তো আর অপু তো আয় আয় করে ডাকছিল শিয়ালটাকে। তো এই আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। আর এই গাছগুলো দেখছো, এইগুলো ছোট ছোট কাজু গাছ, দেখতেই যেন কি দারুণ লাগছে। আর আমরা কিন্তু আমাদের রিসর্টে পৌঁছেও গিয়েছি। আর এখানে ব্যাগপত্র আর কি নামানো হচ্ছে। অবশেষে পৌঁছালাম, এখন বাজে 1টা, পুরো রাইট 1টা, কিন্তু আমাদের 1টার সময় আর কি ঢোকার টাইম। আর আমার বরটা দেখো গাড়ির মধ্যে আটকে বসে রয়েছে, এই যে অবশেষে বেরোলো। তো আর এই যে গুটি গুটি হাঁটি হাঁটি পা করতে করতে আমরা কিন্তু যাচ্ছি রিসর্টের মধ্যে। আর আমাদের রিসেপশনে একটু দেরি হবে, কারণ ওখানে ডকুমেন্টগুলো দেখাতে হবে। তো আমরা বর বউ যেহেতু এসছি, তো এগুলো আর কি প্রমাণপত্র। তো যাই হোক, এই যে আসার সঙ্গে সঙ্গেই আমাদের একটা welcome জানালো একটা জুস দিয়ে, তো খুব সুন্দর ছিল। তো সেটাই আমরা আর কি ঘুরে ফিরে খাচ্ছিলাম। আর এখানে রিসেপশনে ভিড় ছিল, তো আমরা পরপর আর কি লাইন দিয়েছি, কারণ একটার সময় আর কি ঢোকার কথা, তো সেই কারণে। খুব টেস্টি ছিল, তো আমিও একটু খেয়ে নিলাম, তো বেশ ভালো লাগলো। এটাই যে আমাদের আসার সঙ্গে সঙ্গেই জুস দিয়ে একটু welcome জানালো। আর কখন যে একটু মানে রুমে যাব, একটু ফ্রেশ হবো তার অপেক্ষায়, কারণ সকাল সকাল বেরিয়েছি না, আর ভালো লাগছে না। আর মনে হচ্ছে একটু ফ্রেশ হবো, চোখে মুখে জল দেবো, তারপরে একটু স্বস্তি আসবে, শান্তি লাগবে। আর হচ্ছে এই যে আমাদের রুম নাম্বার চাবি দিয়ে দিয়েছে, তো আমরা দুজন এই যে চলে আসলাম। আর এই যে আমাদের রুম নাম্বার 109, তো এখানেই আমরা থাকবো। 109, তার আগে কি 1 2 আছে এটাই আমি ভেবে পাই না। আর এখন বাজে 1টা 22, তো রাইট 1টার সময় আমরা কিন্তু পৌঁছেছি। একটু রিসেপশনে একটু দেরি হচ্ছিলো, সব ডকুমেন্টস নিল, সই করতে হলো। তো ওখান থেকে এসে এই যে রুমে আসলাম। তো এবার কি, এবার হচ্ছে আমরা নিচে যাব। নিচটা খুবই সুন্দর, আমাদের এই রিসর্টটা এতটা সুন্দর সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। খুবই সুন্দর। একটু ড্রেস টেস চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই। রয়েছে সুইমিং পুল, তো ওখানে আমরা যাব, তো ভীষণ মজা করব, ভীষণ আনন্দ করব, সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু আর কি শেয়ার করব। তো এখন আমরা রয়েছি মন্দারমণিতে। তো আজকের দিনটা এখানে পুরোটা থাকবো, আর কালকে আমরা যাব দীঘাতে। তো জানিয়ে দিলাম আমরা কোথায় এসেছি। তো হেভি মজা হচ্ছে কিন্তু, অনেক দিনের আমার ইচ্ছা ছিল যে দীঘা যাব। বিয়ের আগে একবার এসেছিলাম, তো এটা দিয়ে দুবার। তো বিয়ের আগেও আমার হচ্ছে মানে যখন বিয়েটা ঠিক হয়েছে তখন আসবো আসবো ভেবেছিলাম, মানে সবাই বৌদিরা। তো এই বিয়ে ঠিক হয়ে গেল বলে আর কি বাড়ির থেকে আর ছাড়িনি যে বিয়েটা হোক তারপরে যাবি। তো এতদিন পরে এবার আমাদের সুযোগটা এসেছে যে আমরা দীঘা আসলাম। হেভি মজা হচ্ছে, আমার দীঘাটা ভীষণ ভালো লাগে, ভীষণ।
আর পাহাড় পর্বত থেকেও আমার দীঘাটা এত সুন্দর লাগে না, কি বলবো, সমুদ্র জল দেখলে আমি আর থাকতে পারি না, খুবই ভালো লাগে। তো আমাদের এই রুমটাও খুবই সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করবো রুমটা কেমন দিয়েছে না দিয়েছে। এই রুমটা কিন্তু অনেক কিছু আছে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে। আর অপু গিয়েছে নিচে, তো কারণ আমাদের এই ব্যালকনিতে না সেরকম ভিউ নেই, এদিকে সেই ঘর বাড়ি, আর ওই পাশের রুমগুলো হেভি সুন্দর ভিউ, তো সেই কারণে একটু চেঞ্জ করার জন্য গিয়েছিলো। তো আগে থাকতে আমাদের বুকিং করা যেহেতু, তো সেই জন্য বুকিং এই চেঞ্জ হবে না, তো কি আর করা যাবে। যাই হোক, এই রুমেই কাটাতে হবে, কিন্তু রুমটা খুবই সুন্দর। কিন্তু অপু তো নিচে রয়েছে, ও আসুক, তারপরে তোমাদেরকে ও যখন ফোনটা ধরে দেবে তখন তোমাদেরকে সবটা দেখাবো, খুবই সুন্দর।